রিভিউ প্রচুর ভালো, প্রচুর ভালো। বাই টু গেট অফারে আপনি প্রচুর পরিমাণে ফর্সা হওয়ার একটা ক্রিম পেলেন, অফারে পেলেন, কেমন লাগবে বলেন? প্রচুর ভালো, প্রচুর রিভিউ ভালো, এবং এটা আপনার বাই টু গেট অফার পেয়ে যাচ্ছেন, কেমন লাগবে বলেন? আমার হাতে যে ক্রিমটা আছে এইটা হচ্ছে আমাদের প্রচুর ফর্সাকারী একটা ক্রিম, যেটাতে দাগ যাবে, স্কিন প্রচুর ফর্সা করবে। অ্যাজ লাইক হচ্ছে আপনার ওই রেজাল্টটা দিবে হচ্ছে পাকিস্তানি ক্রিমের মতো, যেমন আপনি দিলে আপনাকে পুরো চুন সুন্দরী বানাবে। এবং আমাদের এই ক্রিমটা আপনার দিনের শেষে, মানে এটা শেষ হওয়ার পরে আপনার স্কিনটাকে নষ্ট করবে না। এইটা হচ্ছে আপনার পাকিস্তানি ক্রিম এবং এই ক্রিমের মধ্যে পার্থক্য, এটা স্কিন নষ্ট করে না, কিন্তু পাকিস্তানি নকল ক্রিমগুলো আপনার স্কিনটাকে নষ্ট করবে, এইটুকুই তফাৎ। কিন্তু একটা মিল আছে, অনেক ফর্সা করবে, পুরো চুন সুন্দরী বানায় দিবে। আপনি যদি আসলে চুনের মতো পুরো ফকফকে ফর্সা চান, আর চলে যাবেন আমার এই ক্রিমের কাছে। আর এটা এখন বাই টু গেট অফারে আছে, তার মানে আপনার হচ্ছে একটা যদি এক হাজার তিনশো পঁচাশি টাকা হয়, আপনার দুইটা দুই হাজার টাকার কমে পাচ্ছেন। Thank you.